বর্ষবরণের আগে অপরাধমূলক কাজকর্ম রুখতে আরও তৎপর আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট। দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার বিধাননগর ফাঁড়ি এলাকায় বসল একাধিক সিসি ক্যামেরা। কাঁকসা এবং নিউ টাউনশিপ থানা লাগোয়া আড়া মোড়, স্টিল পার্ক ও জনবসতিপূর্ণ এলাকা মহালক্ষ্মী পার্কে বসল বহু সিসি ক্যামেরা। সোমবার বিকেলে বিধাননগর ফাঁড়ির ইনচার্জ মিহিরদের নেতৃত্বে সিসি ক্যামেরাগুলি লাগানো হয়।
দেখুন, বি- বিধাননগর পুলিশের পক্ষ থেকে আড়ামোড় থেকে শুরু করে স্টি- এখানে স্টিল পার্ক আছে, তারপর হসপিটাল মোড় আছে, পিসিবিএল মোড় আছে, একশোর অধিক মোটামুটি আমাদের হ- প্রায় লাগানো হয়ে গেছে। আর যে ক্যামেরাগুলো এখনও ফুললি অ্যাক্টিভ আছে, লাইভ হচ্ছে দেখানো, ঠিক আছে। মোটামুটি এখনও কাজ চলছে আমাদের, ঠিক আছে। পূজা এন্টারপ্রাইজ থেকে আমরা আসছি।
আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় পাল।
বা ভালো জিনিস হচ্ছে এবং আমাদের আহ, বিধাননগর ফাঁড়ি থেকে যে উদ্যোগটা নেওয়া হয়েছে সিসি ক্যামেরার, এটা খুব ভালো হয়েছে। এখানে কোনো অ্যাক্সিডেন্টলি বা কোনো একটা দুর্ঘটনা বা অন্য কিছু ঘটলে তার সত্য ঘটনা উদ্ঘাটন হবে। এবং তারই সঙ্গে বলছি, শুধু লাগালেই চলবে না, এটাকে রক্ষণাবেক্ষণের জন্য প্রশাসনকেও একটু দেখতে হবে। এটাই ভালো হবে আমাদের।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ সরকার।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.